আচ্ছা দাদা, আপনি আমাদের কাছ থেকে সাইলেজ কতদিন ধরে নিচ্ছেন?
আজকে হয়ে গেল 6 মাস প্রায়।
6 মাস ধরে নিচ্ছেন।
6 মাস।
সাইলেজ খাইয়ে কি উপকার পেয়েছেন আপনি?
অবশ্যই পেয়েছি। সাইলেজ খাইয়ে আমি এবছর গরুর মানে সত্যি খুব ভালো আছে গরুর, মানে একভাবে দুধটাও আছে, দুধ কমেনি তো, আর গরুর রোগ ব্যাধিও কম প্রচুর।
হ্যাঁ। দর্শক, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ 17ই মার্চ 2024 রবিবার। আজ আমি চলে এসেছি পশ্চিমবাংলার সর্ববৃহৎ সাইলেজ ফ্যাক্টরিতে। দর্শক, আপনারা যারা একটি, দুটি বা একাধিক গরু নিয়ে ফার্ম করার কথা চিন্তা করছেন বা ফার্ম পরিচালনা করছেন, তাদের সামনে প্রধান সমস্যা হচ্ছে গোখাদ্যের দাম। বর্তমানে গোখাদ্যের দাম যেভাবে বেড়ে চলেছে, এই অবস্থায় আমাদের পক্ষে ফার্ম পরিচালনা করা অসম্ভব। তাই আমাদেরকে বিকল্প পথের কথা ভাবতেই হবে। দর্শক, আপনারা অনেকেই সাইলেজের নাম শুনেছেন, যেটা হচ্ছে কাঁচা ঘাসের বিকল্প। অনেক গবেষক এটা বলে থাকেন যে সাইলেজের পুষ্টিগুণ কাঁচা ঘাসের থেকে 3 গুণ বেশি, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভুট্টার দানা। এই সাইলেজ মূলত তৈরি হয় ভুট্টা গাছ থেকে এবং সবথেকে বড় ব্যাপার হলো এটাকে সারা বছর সংরক্ষণ করে রাখা যায় এবং দামেও হচ্ছে অত্যাধিক সস্তা, মাত্র 7 থেকে 8 টাকা কেজি। দর্শক, আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতেই এই সাইলেজ পৌঁছে দিয়ে থাকি। তাই আপনি যদি এই সাইলেজ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে যোগাযোগ করতে পারেন। চলুন দর্শকবৃন্দ, আমরা যে সাইলেজটা বানাই সেই সাইলেজের মধ্যে ভুট্টার পরিমাণ কেমন আছে সেটা একটু দেখে নেওয়া যাক। দর্শক, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভুট্টা রয়েছে। আমরা একটি ভুট্টাও আলাদাভাবে সেল করি না, সমস্ত ভুট্টাকেই সাইলেজের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। দর্শক, আমাদের কাছে আপনারা 4 ধরনের সাইলেজ পাবেন। একটি হচ্ছে ভুট্টার সাইলেজ, একটি হচ্ছে রেড নেপিয়ার সাইলেজ, একটি হচ্ছে বেবিকর্ন সাইলেজ, একটি হচ্ছে প্রোকর্ন সাইলেজ। দর্শক, এক জায়গায় এত ভ্যারাইটি আপনারা পশ্চিমবাংলার অন্য কোথাও পাবেন না। দর্শকবৃন্দ, শুধু যে বস্তার সাইলেজ তাই নয়, আমাদের কাছে আপনারা বেলার সাইলেজও পাবেন, যেটার ওয়েট হচ্ছে মাত্র 40 থেকে 42 কেজি। দর্শক, আপনি যে ধরনের সাইলেজ চাইছেন সেই ধরনের সাইলেজ ন্যায্য মূল্যে আমাদের কাছে আপনারা পাবেন। দর্শক, অনেকেই ভাবছেন সাইলেজ খাইয়ে কি কি উপকার পাওয়া যাবে। 1 নম্বর হচ্ছে 3 দিনের মধ্যে আপনার গরুর দুধের ফ্যাট বাড়বে। 2 নম্বর হচ্ছে 5 থেকে 7 দিনের মধ্যে আপনার গরুর দুধ বাড়বে। 3 নম্বর হচ্ছে যে গরুর দুধ কমে গিয়েছিল সেই গরু পুনরায় দুধে ফিরে আসবে।
4 নম্বর সবথেকে যেটা বড় জিনিস সেটা হচ্ছে সাইলেজ আপনার গরুর দুধটা ধরে রাখবে, অর্থাৎ সাইলেজ খাওয়ালে সারা বছর সমানভাবে আপনার গরু দুধ দেবে। এছাড়াও যারা গরুকে মোটা তাজা করতে চাইছেন তাদের জন্যও সাইলেজ অনেক উপকারী। এবার একটা প্রশ্ন আসে, আপনি আপনার গরুকে সাইলেজ কতটা খাওয়াবেন? প্রথমেই বলি, প্রথম দিকে আপনি আপনার গরুকে অল্প অল্প করে সাইলেজ খাওয়াবেন, তারপর ধীরে ধীরে ওটাকে বাড়াবেন এবং সর্বোচ্চ আপনি আপনার গরুকে 12 থেকে 15 কেজি পর্যন্ত সাইলেজ খাওয়াতে পারেন। সাথে বিচুলি মিশিয়ে দেবেন 3 থেকে 4 কেজি। এবার যে প্রশ্নটা আসে সেটা হলো, সাইলেজ খাওয়ালে গরুর কোনো ক্ষতি হবে কিনা? তার উত্তরে বলি, সাইলেজ সম্পূর্ণ প্রাকৃতিক একটি খাবার এবং এর কোনো সাইড এফেক্ট নেই এবং আপনি বাচ্চা থেকে শুরু করে প্রেগনেন্ট গাভী সমস্ত প্রকার গবাদি পশুকেই খাওয়াতে পারবেন। তারপরে প্রশ্ন আসে, সাইলেজ সারা বছর পাবো কিনা? তার উত্তরে বলি, আমাদের এটা হচ্ছে পশ্চিমবাংলার সবথেকে বড় সাইলেজ ফ্যাক্টরি। আমরা প্রায় 1400 থেকে 1500 বিঘা জমিতে ভুট্টা চাষ করছি এবং তার সাইলেজ বানিয়ে পশ্চিমবাংলার সমস্ত জেলাতে পৌঁছে দিচ্ছি। তাই চিন্তা করবেন না, সারা বছরেই আমাদের কাছে আপনি সাইলেজ পাবেন। দর্শকবৃন্দ, আপনারা আমাদের কাছে হরিয়ানা শক্তি প্রিমিয়াম cow mat পাবেন, যার রয়েছে পুরো 5 বছরের গ্যারান্টি। আপনারা যদি কেউ এই প্রিমিয়াম cow mat অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করতে পারেন। দর্শকবৃন্দ, আমরা এই cow mat all West Bengal home delivery করে থাকি। তাই আপনি একটি, দুটি বা একাধিক cow mat নিতে চাইলে আমরা আপনার বাড়িতে সেই cow mat পৌঁছে দেব।
দর্শকবৃন্দ, আপনারা অনেকেই cow mat নিতে চাইছেন, আবার অনেকেই চিন্তা করছেন এই cow mat ভালো হবে কিনা, কোয়ালিটি কেমন হবে, সেই সব বিষয় নিয়ে অনেকেই চিন্তা করছেন। দর্শকবৃন্দ, আজকে আমি সরাসরি আমার একজন কাস্টমারের রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা রয়েছেন। কাকা আমার কাছ থেকে 4টি cow mat নিয়েছিলেন। এই কাউম্যাটের কোয়ালিটি সম্পর্কে কাকার কাছ থেকে একটু জেনে নিই। আচ্ছা কাকা, আপনার নামটা বলুন তো একটু।
আমার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি।
শ্যামাপ্রসাদ মুখার্জি। আপনি আমাদের কাছ থেকে কটা cow mat নিয়েছিলেন?
চারটে।
4টে নিয়েছিলেন। কোয়ালিটি কেমন বুঝছেন?
কোয়ালিটি খুব ভালো।
দর্শক বন্ধু, দেখতে পেলেন, শুনতে পেলেন, ভালো কোয়ালিটির cow mat তিনি ব্যবহার করছেন। এখনও পর্যন্ত কোনো সমস্যা পেয়েছেন ম্যাটের মধ্যে?
না, এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
দর্শক দেখতেই পাচ্ছেন, সরাসরি আমি আমার কাস্টমারের মুখের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। এখনও পর্যন্ত তিনি কোনো সমস্যা পাননি। তাই আপনারা যারা cow mat নিতে চাইছেন নির্ভয়ে নিতে পারেন। পুরো 6 বছরের গ্যারান্টি রয়েছে। কোনো সমস্যা হলে আমি আপনাদেরকে নিজে গিয়ে সেই cow mat চেঞ্জ করে দেবো। তাই দর্শক বন্ধু, আপনারা নির্ভয়ে আমাদের কাছ থেকে cow mat নিতে পারেন।